আসসালামু আলাইকুম। কেরিয়ার তৈরির ব্যাপারে কিছু ব্যাপার স্যাপার থাকে, সেগুলোকে নিয়ে একটু ডিসকাস করতে বসেছি। যেটা হলো আমাদের ছাত্রছাত্রীদেরকে বিশেষ করে জানা উচিত, কেরিয়ার গঠনের ক্ষেত্রে কিন্তু মূলত যে দায়িত্বটুকু প্রভাব বিস্তার করে সেটা হলো শিক্ষক, সমাজ ব্যবস্থা, পারিপার্শ্বিকতা। শিক্ষক, সমাজ ব্যবস্থা এবং পারিপার্শ্বিকতার উপর ভিত্তি করেই একটা ছাত্র বা ছাত্রী তার ভবিষ্যৎটা সুন্দরভাবে আপনার গঠন করতে পারে। আমাদের সময় থেকে, আমাদের সময় মানে আমার বয়স ধরেন 45, তো আমি যখন ধরেন 94-এ 9-এ পড়ি, তখন দিককার সময় যদি বলি, আমরা আমাদের বড় ভাই, সিনিয়র বড় ভাইদেরকে পেয়েছি, যারা হলো ধরেন কেউ শাহজালাল ইউনিভার্সিটি পড়তেছে, কেউ বুয়েটে পড়তেছে, যাদের কাছ থেকে আমাদের বিভিন্ন অ্যাডভাইসগুলো পাওয়ার সুযোগ হয়েছে এবং গাইডলাইন পাওয়ার সুযোগ হয়েছে কীভাবে কোন পথে গিয়ে আমরা ভালো করতে পারি। এটা এখনকার যে কালচার না, এখনকার ছাত্রছাত্রীরা যারা পড়ালেখা করছে, ইভেন আমার সন্তান অনেক বড় হয়েছে, ও এসএসসি পরীক্ষা দিবে ধরেন, তো এই ধরনের বাচ্চাদের বা এই বয়সের যে নিউ জেনারেশন যারা আছে, তারা এসএসসি বা এইচএসসি লেভেলে এরা ওই যে সিনিয়র কারো যে অ্যাসিস্ট্যান্স পাবে, সিনিয়র কারো পরামর্শ পাবে, গাইডলাইনটা পাবে, পারফেক্ট কোন দিক দিয়ে যাবে, এই জিনিসটা আগের চেয়ে অনেক বেশি ঘাটতি আছে এখনকার ছেলেমেয়েরা। এবং আমি দেখতে পেয়েছি যে যারা আসলে সিনিয়র, ইমিডিয়েট সিনিয়র বড় ভাই বড় বোন এদের কাছ থেকে গাইডলাইন পায় না, সহযোগিতা পায় না, তারা ভালো করতে খুব কষ্ট হয়ে যায়। রেদার আপনার সহযোগিতা পেলে খুব ভালো করতে পারে। শিক্ষক আর সমাজের যে কথাটা বলেছি সেটা হলো সমাজের একটা প্রভাব আছে, সেটা হলো একজনের কেরিয়ার গঠন হওয়ার সময় পারিপার্শ্বিক যে অবস্থা সেটারও অনেকখানি আপনার নির্ভর করে। কেমন সেটা হলো বিভিন্ন বড় athlete, cricketer, even doctor, engineer সবাইকেই সার্ভে করা হয়েছে। যদিও আমি সাকিব আল হাসানের উদাহরণটা দিব, সাকিব কিন্তু স্পষ্ট করেই বলেছে যে বাংলাদেশে সবাই সিমিলার প্র্যাকটিস করতেছে, সিমিলার এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে আসতেছে, বাট কিছু স্পেসিফিক সুযোগ সুবিধা সেটা সাকিব পেয়েছে বলে আজকের সাকিব আল হাসান হতে পেরেছে। তো সবাই সাকিব আল হাসান কেন হতে পারছে না, সেটার উত্তরে আসলে আপনি যখন মিলাবেন যে সবার পারিপার্শ্বিকতা যে সাপোর্টটা দরকার, সেই সাপোর্টটা খুব ইম্পর্ট্যান্ট। সেটা অ্যাডভাইস সাপোর্ট হতে পারে, সেটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট হতে পারে, বিভিন্ন ছোট ছোট উপঢৌকনগুলো আছে। সেক্ষেত্রে শিক্ষকও একজন রেসপন্সিবল পার্সন, এটাই বললাম। এবং খেয়াল করবেন, সে আমাদের সময়কার আগে আরও একটা সময় ছিল যখন হলো একটা ছেলে বা মেয়ে ভালো পর্যায়ের ব্রিলিয়েন্ট হলে, মেধাবী হলে সে কিন্তু মোটামুটি লেখাপড়া অনেক দূর যথেষ্ট ভালোভাবে চালিয়ে যেতে পারতো। এখন ওই সুযোগটা নাই। এখন কিন্তু শুধু মেধা থাকলে কিংবা কারো কাছে অনেক বেশি টাকা পয়সা থাকলে সে ভালো মেধাবী হয়ে ভালো পড়ালেখা শেষ করতে পারবে, সেটার গ্যারান্টি নেই। এখন দুইটারই প্রয়োজন আছে। আপনার যেমন মেধার প্রয়োজন আছে, ঠিক টাকারও প্রয়োজন আছে। টাকা ছাড়া একটা ছেলে বা মেয়ে খুব ভালোভাবে পড়ালেখা সম্পন্ন করতে পারে না। বিষয়টা বলার মূল উদ্দেশ্য হলো যে এই যে কেরিয়ার গঠনের যে প্রক্রিয়াটা, সেখানে কিন্তু আপনার যে পারিপার্শ্বিক অ্যাসিস্ট্যান্সগুলো প্রয়োজন, সে আমাদের সামাজিকভাবে পরিবার থেকে সিনিয়র যারা আছি আমরা তাদের, এবং যে ছাত্র বা ছাত্রী শিক্ষা লাভ করতেছে তার যে শিক্ষা গ্রহণের প্রক্রিয়াটা কী হওয়া উচিত, সেই গাইডলাইনগুলো পাওয়ার জন্য আসলে তার নিজেকে বেশ উদ্গ্রীব হতে হবে এবং পারিপার্শ্বিক সাপোর্টগুলো অনুসন্ধান করতে হবে এবং পারিপার্শ্বিক অবস্থা থেকে আমাদেরকে তাদেরকে সেই সাপোর্টটুকু দিতে হবে। সাপোর্টটা না দিলে কিন্তু, যেমন অনেক, সে আবার ক্রিকেটারদের কাছেই যাব, যেমন দেখবেন বাংলাদেশ দলে সাব্বির রহমান একজন উদীয়মান খুব ভালো ক্রিকেটার, যথেষ্ট ভালো ছিল। তার কিছু ছোটোখাটো স্ক্যান্ডালের কারণে তাকে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে, যখন সে কিন্তু একটু পিছিয়ে পড়ে গেছে। এই যে সুযোগ সুবিধার অভাবগুলা যে কারণে হয়, কিংবা স্বজনপ্রীতিও এর মধ্যে একটা দায়ী। স্বজনপ্রীতি সেটা আপনি স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় স্টুডেন্টদেরকে বেশি মার্ক দেওয়া হচ্ছে, কিংবা টিচারদের একটা বদঅভ্যাস আছে যেটা হলো যে স্টুডেন্ট তার কাছে পড়লে তাকে বেশি মার্কস দেয়। এই যে ব্যাড প্যাটার্নগুলো থেকে উঠে এসে আসলে আমরা যারা নিজেদের কেরিয়ার গঠন করতে চাই, অর্থাৎ education অ্যান্ড আপনার কর্মক্ষেত্র, এই যে এমপ্লয়মেন্ট যাই বলেন না কেন, টোটাল যে পিরিয়ডটা আপনার শিক্ষা গ্রহণ থেকে কাজ করা প্র্যাকটিক্যাল লাইফে, এই সব জায়গাগুলোতেই কিন্তু একটা পারফেক্ট সিনিয়র অ্যাসিস্ট্যান্স প্রয়োজন হয়। এই সিনিয়র অ্যাসিস্ট্যান্সটা আপনি যতক্ষণ পর্যন্ত ভালোভাবে পাবেন না, ততক্ষণ কিন্তু আপনি খুব একটা ভালো করতে পারবেন না। সো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই মূলত কথাগুলোকে বলা যে আমাদের সবার চেষ্টা থাকা উচিত যে ইমিডিয়েট সিনিয়র যারা ভালো করেছে তাদের কাছ থেকে পারফেক্ট গাইডলাইনগুলো নিয়ে এগিয়ে যাওয়া, লক্ষ্য স্থির করে আগানো। লক্ষ্য স্থির করে না আগানো গেলে আসলে টার্গেট ছাড়া কোনো কিছু অ্যাচিভ করা যায় না। লক্ষ্য স্থির করলেই কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানো যায়। সেই লক্ষ্যের জন্য যে যে কাজগুলো স্টেপ বাই স্টেপ করতে হয় সেগুলো আমাদেরকে করে যেতে হবে। নেহায়েত দিবাস্বপ্ন দেখলে হবে না। ধন্যবাদ। আশা করি কারো যদি উপকার হয়ে থাকে ধন্য হব। Thank you.